নমস্কার বন্ধুরা, panmouriর নতুন আরেকটি মিনি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। সকালে পড়ানো ছিল, আর পড়ানোর পরে মিষ্টি দুটো ফ্রিজ থেকে বের করে এনে খাচ্ছিলাম। এই মিষ্টিটা খেতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো মিষ্টিটা খাওয়ার পর রান্নাঘরে এসে আলু আর পেঁপে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও ছাড়িয়ে রেখেছিলাম পেঁপে রান্না করার জন্য। আর সকাল থেকে মা মুসুরির ডালটা ভিজে রেখেছিল, তো মুসুরির ডালটাকে বেটে নিয়েছি, সঙ্গে কাঁচা পাকা লঙ্কাও, আর পেঁপে রান্নার জন্য আদা আর জিরাটাও বেটে নিয়েছি। তো আজ মাছ ছিল না যেহেতু, সেই জন্য বড়াটাই রান্না করা হবে। কিছুটা বড়া পেঁয়াজ ছাড়া ভাজা করা হয়েছিল টক রান্নার জন্য, আর কিছুটা পেঁয়াজ দিয়ে ভাজা করা হয়েছিল ঝাল রান্নার জন্য। তো দুপুরে এইসব কিছু দিয়ে ভাত খাওয়া হলো। আচ্ছা, সাথে করলা ভাজাও হয়েছিল। আর তারপর রাতে এখন ভাতটা রান্না করে নিচ্ছিলাম আমি, আলু সেদ্ধ ভাত রান্না হবে। আর মা আগে রুটিটা ভাজা করে নিয়েছিল বাপির জন্য। তো ভাতটা এখন রান্না বসিয়ে দিলাম। সকালে তরকারি ছিল, ওইটা দিয়ে খাওয়া হবে। আর সাথে বিচা কলা সেদ্ধ করা হয়েছিল, আর দু পিস মাছের ঝাল বানিয়েছিল মা। তো এইসব কিছু দিয়ে রাত।